রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের এক ব্যক্তিকে উপস্থিত করবেন সমগ্র সৃষ্টিকুলের সামনে। তাকে উপস্থিত করে আল্লাহ তাআলা নিরানব্বইটি পাপের আমলের দফতর ছড়িয়ে দিবেন, বিছিয়ে দিবেন। দৃষ্টি সীমা যত দূর যায় তার শুধু পাপের আমল নামাই দেখা যায়। অতঃপর আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, বান্দা, এই যে নিরানব্বইটি পাপের দফতর আমল নামা, এগুলো কি কি তুমি অস্বীকার করো? তুমি কি বলছো যে এগুলো তোমার নয়? অথবা আমার ফেরেশতারা কি তোমার ব্যাপারে জুলুম করেছে? তারা কি অতিরিক্ত কিছু লিখে রেখেছে? তখন সেই ব্যক্তি বলবে, না হে আমার রব। তখন আল্লাহ তাআলা বলবেন, এই বিষয়ে কি তোমার কোনো ওজর আছে, আপত্তি আছে, অথবা তোমার কি কোনো নেক আমল আছে? তখন সেই ব্যক্তি হতভম্ব হয়ে তাকিয়ে থাকবে এবং বলবে, হে আল্লাহ, আমার কোনো ওজরও নাই, আমার কোনো নেকিও নাই। তখন আল্লাহ বলবেন, আজকে তোমার প্রতি কোনো জুলুম করা হবে না, তোমার একটি নেক আমল আমার কাছে রয়েছে, তোমার একটি নেক আমল আমার কাছে রয়েছে। এরপরে আল্লাহ তাআলা একটি কার্ড, একটি ছোট পত্র বের করবেন, যেখানে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নাই, মাবুদ নাই, ইলাহ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই পত্রটা আল্লাহ তাআলা বের করবেন এবং সেই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমার পাপের আমলনামার নিরানব্বইটি দফতর, যত দূর চোখ যায় শুধু পাপের আমলনামাই দেখা যায়, এই আমলনামার কাছে এই ছোট্ট কাগজের টুকরাটি কি কাজে আসতে পারে? তখন আল্লাহ বলবেন, আজকে তোমার প্রতি কোনো জুলুম করা হবে না। তখন আল্লাহ তাআলা ওই ছোট্ট আমলনামা কাগজের টুকরাটি, যেখানে কালেমার স্বীকৃতি, তাওহীদের স্বীকৃতি দেওয়া আছে, সেটিকে এক পাল্লায় রাখবেন, আর অপরদিকে নিরানব্বইটি পাপের দফতর অপর পাল্লায় রাখবেন। তাওহীদের পাল্লা ভারী হয়ে যাবে, নিরানব্বইটি পাপের দফতর হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাওহীদের গুরুত্ব কি আপনাকে কি দিয়ে বোঝাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির জীবনের শেষ কথাটি হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখলাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে চলে গিয়েছে। এর নাম তাওহীদ।